আপনারা শুনছেন সবাই যে মামুন বাড়ি চাইছে বাড়িটা চাওয়ার উদ্দেশ্য কি মামুন এটা ওর একটা মামনের কাছ থেকে যাতে সরে যায় এই কারণে একটা প্লাস পয়েন্ট রাখছিল মামনে কেন কইছে হ্যাঁ তুই আমার মা দেখতে পারছ না বাই দেখতে পারস না বাপ দেখতে পারস না কাউরে দেখতে পারস না খাওয়া দাওয়া খাবার দাওয়া দিতে চাস না তোর বিয়ে করলে তো আমার বাপমারা দেখতে পারবি না তাহলে তুই আমার ঢাকা শহর একটা দশতলা বাড়ি কিনে দে তাহলে ওই বাড়ির ভাড়া উড়ায় আমার বাপমা খাইবো আর তোর আমি কেতকুলি তলে লইলে আঁকু এখনই আদে কেটকুলি তলে লেয়া তা কেটকুলি তলে লইলে তো রাখুন আমার এই বাড়িটা করে দিলো। একদাদা এক দাদা বাড়িরে রেজিস্ট্রি করে দিবি এক দাদা তোরে রেজিস্ট্রি করুন আচ্ছা দিবু আচ্ছা দিবু করতে করতে কখন দিবি জন্মদিনে দিব ডাই পরে দিব ডাই হের পরে দিব ডাই তোর মামুন কি করছে রাখো যাইবো গা ওর বন্ধুরা দুই যাইছে ও খবর দিছে আমার কাপড় চুটি নিয়ে যা আমরা চলে যাম। তখন কি করছ যখন রওনা দিছে তখনই মামনে গাড়ির মধ্যে লালা মারছে চুলু ধরে দর্শ জন আর এই খামসাটিয়া ধরে তখন মামুন জিদ্দের মাথায় মামুন আবার মারছে ওই মারটাই মারামারি হইছে হওয়ার পরে ওগুলি লাইফে দেখছে যে মামুন আমার মারছে তা যাই হোক মামুন গেছে গা হ্যাঁ লাই আগে মারছে মামুনের পরে মামুন মারছে মামুনের চুল ধরলে মামুনের মেজাজ খারাপ হয়ে যায় যখন চুল ধরে টান দিছে তখন মামুন আমার মেজাজ খারাপ হয়েছে তখনই মামুন আবার মারছে তা মারার পরে আমি আবার মামুনের বকা জগা করছি তুই কেন মারছো মারো মার ঠিক আছে মারির একটা ডিমাস এদিকে মারছি এদিকে মারতি তুই নাক মরবি যে মাসাজটা কত সার্জারি করা আমি টোকা দিছি অল্প ছোট করিয়া কিন্তু কাল হয়ে গেছে গা অত মুখ পুরো সার্জারি করা এই জন্য তাই আমি ওখানে এটা খারাপ দেওয়া গেল না ওখানে বকা জায়গা করছি আবার মানুষ ডাইকিয়া সবাই নিয়ে আবার বসে মামনের কাছে দুই মাসের টাইম চাইছে দুই মাসের মধ্যে তোমার বাড়ি কিনে দিব আমি সব তখন অনেক মানুষ আইসা সবাই দেখছ তো সোশ্যাল মিডিয়াতে সবাই আইসা মামনের মিলাই দিছে আর মামনের নামে একটা মামলা করছে ওই মামলাটা বলছে যে আমার সাথে আপোষ হয়ে গেলে কেন মামলাটা তুলে নিউ তখন মামুন আবার কি করছে আপোষ হয়ে গেছে মামলাটা তুলে নেওয়ার কথা মামুন তোর সরল সোজা কয় আর বাকি অন্যদিকে চাইনি তখন লাইলার জিজ্ঞেস করছে যে লালা মামলা উড়াইছ হ্যাঁ মামলা উড়ে এলাইছি রৌকিক নামে একটা ছেলে আছে মামুনের আগে খুব ভালো ক্লোজ বন্ধু ছিল আমার বাসায় কিন্তু ওরে রাখছি খাওয়াইছি ওর পাও ভেঙে গেছে আমি ওরে সেবা বন্ধ করছি মায়ের মতন করছি আজকে হে ছেলে ওর সাথে মিলাইছে মিলাইয়া মামুনের থেকে পাঁচ হাজার টাকাও নিছে নিছে যে মামলা উড়াই লাগিব ওই মামলা ওরা উড়াই নাই ওই টাকা দিয়ে মামলা আরো চালায় নিছে মামুন জানে না এখন হঠাৎ করে জানতেছে মামুনের ওয়ারেন্ট চাইছে তখন আমার এই মেয়েরে ধরছে ধরিয়া ওয়ারেন্ট জাবিন করছে এই জামিনটাও বাতিল করতে চাইছে বহু চেষ্টা করছে বাতিল করা লিগা কিন্তু ভাড়া নাই মেয়ের লিগে আর আমাদের কিছু ছেলে আছে ছেলেদের কারণে পারে নাই তা ইয়ে করছে তার জামিন হয়ে গেছে এখন বুক ফুলে চলতেছে এখন ও গেছে সিটিয়াং সিটিয়াং একটা প্রোগ্রামে গেছে আসার সময় ওই গত পরশু দিন মিলে আবার এই মামলাটা করছে দর্শনের তিন বছর থাকতে পারছে হ্যাশম দর্শন করে নেই ও কালকে মামলা করছে এই মামলা যাবি নয় যা গেছে দিকে আজকে দর্শন করে লাইছে আর ছেলে দর্শন করলো মেয়ে কি রাজি ছিল না আমি যদি কারোর সাথে রাজি না থাকি আমার কি একজনের নিতে পারবো কখনো পারবো না একটা মেয়ে সমান সমান অধিকার থাকতে হয় আমি আমিও আমিও রাজি আছি একটা ছেলেও রাজি আছে তখন সেই জায়গায় মিলন হয় যদি আমি যদি রাজি না থাকি ওই ছেলে আমার জনগণের সামনে যে আমি তো ভাইয়ের মর্যাদা দিছি ও কেন আমার সাথে এরকম খারাপ আচরণ রয়ে তখন আমারও বলতে পারতো তখন পাবলিকেরে বলতে পারতো কারো বলে নেই আজকে মামুনের নামে একের পর এক মামলা দিতে আছে মিথ্যা মামলা বলে দিতে আছে। দিয়া হরানি করতে আছে এনে আবার এখন বলতে আছে। আমার কথায় ওর ওর ইয়ে আছে ওর মোবাইলে ইয়া ইস এই মামলা আমি তুলে নিমু যদি তুমি আমার এই কথায় রাজি থাকো হয় আমারে বিয়ে কর দিব আর না হলে আমারে কত 9 লাখ টাকা না লাখ টাকা 90 লাখ টাকা দিতেই হবে স্ক্রিনশটটা লাখ টাকা দিতেই হবে আমার মামু বলছে আমি জেল খাতে রাজি আছি কিন্তু আমি ওর লগে রাজি নাই যে জায়গা আমি ওকে এত ভালোবাসি ও আমারে এত ভালোবাসছে আমি ওকে আমি ওর সাথে মিলবো না আমি কিন্তু ইচ্ছা করলে মামলা দিতে পারতাম শিশু অপহরণের মামলা আমি নিজে মা হয়ে দিতে পারতাম কেন আমার ছেলেটা ঘরের মধ্যে আটকে রাখছে আমার মা আমার কাছে আসতে দেয়নি আমি অসহায় আমি কিছু বলতে পারিনি আমার দুইটা বাচ্চার কাছে প্রতিবন্ধী আমি কিছু বলতে পারিনি বাপ একটা পাগল সাগর এই কারণে আমি কিছুই বলতে পারিনি ছেলে বলছে মা মানুষের লগে কেস মামলা করলে ভালো না তুমি যদি একটা করতে যাও আমি একটা করতে যাবো লাইলে একটা করব জনগণ দেখবো পাবলিক খারাপ করবো মা এগুলো না। ঠিক আছে ছেলের কথাই আমি শুনছি আমার ছেলের আমি যথেষ্ট ভালোবাসি আমার ছেলে যেটা করবো মানি আমি তখন মামলাতে যাইনি ইচ্ছা করলে কিন্তু আমি মামলা দুইটা করতে পারতাম মামনও নিরাপত্তা মামলা করতে পারতো আমিও দিতে পারতাম কিন্তু আমরা মামলাতে যাইনি কারণ পরিবর্তে দেখতেছি লাই লাই একের পর এক মামলা দিতে আছে একের ফর একটা করতে আছে কাল ওদিনকে এটা জাবিন জাবিন হয়ে যাওয়া এখন আবার দিছে দর্শনের মামলা

তা আমি তো বাড়ির কাজ ধরছি তো আমার গ্রামে গিয়া যাইতে হয় গা গ্রামে যখন যাইতে হয় তখন মনে করো আমাদের বাসায় যখন লোকজন আসে তখন বাড়ি আলারা ছিলে করে আবার তো বাসা ছাড়ো বাসা ছাড়ো তো এই করতে করতে বাসা একটা ছেড়ে দিছি মানে আরেক বাসায় গিয়ে সেই বাসা তো একই সমস্যা মানে বন্ধু বান্ধব তো না করতে পারে না যে তুই আমার বাসা আবি না যখন বন্ধুরা যদি একটা ছবি তুলতে আইতে চায় বা আসছে মামুন কি কখনো বলতে পারবো যে আমার বাসায় আসবি না এটা কি বলা সম্ভব মামুন ছেলে বেটি এরই এটার থেকেই আসতে আসে প্রশ্নটা তখন আসতে আসে তখন লাইলা আমার বলতে আসে তখন এই লাইলার সাথে কিন্তু আগে থেকে একটু পরিচয় নিয়ে আসা যেমন হালকা পাতলা দেখা সাক্ষাৎ করে আবার ওই যে একখানো বৈসা খায় মেনটেন করে এই সেই এই আর কি তখন লাইলার বাসায় যায়নি তখন লাইলা আবার বলতে আসে যে আনটি মামুন তো এই জায়গায় থাকাটা নিরাপত্তা না এই জায়গা থাকাটা খুবই রিক্সের ব্যাপার আপনি থাকেন গ্রামে বাড়ি টারি করতে গ্রামে থাকেন আমার আমার বাসা নিচে ইয়া খালি আছে মামুন আমার বাসায় থাকুক তা আমি কি না তোমার বাসায় থাকতে গেলে এটা কেমন দেখা যায় খারাপ দেখা যাইতেছে না কয়েন আমার নিজের বাড়ি ও তো আমার ভাইয়ের মতন সমস্যা কি ও আমার বাসায় থাকুক ও নিরাপদে থাকবো ওর লিগে আমার কোনো টেনশনই করা লাগবে না এখন তো আমরা একটা ওইদিকে বাড়ির টেনশন করা লাগে এদিকে ওর টেনশন করা লাগে হ্যাঁ আমার কাছ থেকে নিচে যেটা আমি সত্য যেটা হেঁটে বলবো ও আমার আপনি বাড়ির টেনশন করা লাগে এইটা টেনশন করা লাগে এই হিসাবে আমার কাছে থাকুক ওর খাওয়া দাওয়ার আমনে টেনশন করা লাগবে না ওর কিছু টেনশন আমরা করা লাগবে না যখন আমরা বাড়িটা কমপ্লিট হয়ে দেবো তখন আবার মামুন আমনের কাছে চলে যাবো সমস্যা নেই আমি কি তো এটাও তো খারাপ নাম ভালোই এটা আমি মনে করছি ঠিক আছে তাহলে থাকুক গিয়েছি গিয়া দেখছি হ্যাঁ লাইলা যে একটা রুম সুন্দর করিয়া ডেকারেশন মানুষ করিয়া খুব সুন্দর করে দিচ্ছে আর রুমটা খাট খুট ফেলাই দিয়েছে সব কিছু করে দিছে ওই ফেলাটাই ওই যে এই পাশে যে একটা সোফার রুম আছিলো না একটা সোভার রুম ওই সোফার রুমটা মামনিরা সব কিছু কমপ্লিট করে দিছিল ওই রুমটা আর ওই যে বড় যে বেডরুমটা ওটা ভিতরে লা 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 থাকতো ওর ছোট মেয়েরা নিয়া হ্যাঁ আর ওই ওর ছোটো মেয়ে যেটা থাকে এটা ফাঁকি রুম ছিল আরে

ঠিক আছে রইছে যখন আমার বাড়ির কাজকাম শেষ হয়ে গেছে তখন আমি আবার বলছি যে এখন মামুন চলে যাব এখন যে চলে যাবো করে কইছে এখন লাই লাই ও না যাইতে পারবো না কেন না যাইতে পারবো না ও কি করতো মামুনের ফেসবুকের আইডি বন্ধ করে রাইখা ওর আইডিতে সব ভিডিও ছাড়তো তাহলে তোর বাংলাদেশ চিনে নেই মামুন তো টেন মিলিয়ন অর্জন করছে আরো তিন বছর আগে এখন মনে করেন সবাই এটা দিয়েই লাইলার এই ভিডিওর সাথে সাথে লাইলার ভিডিওতে অনেক ভিউ হয়েছে অনেক টাকা কামায় অনেক ইয়া করে মামনের আইডিতে দুইটা তিনটা করে সারে যেই টাকা আসে ওইটা দেয় আমরা চলি আর আমাদের বাড়িটা করছি আমি নিজে আট লাখ টাকা নয় লাখ টাকা আমি নিজে জমাইছি তখন লাইলার সাথে সম্পর্ক ছিল না তখন জমাইছি জমায় বাড়িটা করতে গেছি তখন আবার একটা মামনের প্রাইভেট গাড়ি কিনছিল না মামুন নিজে টাকাটা কিনছে তখন লাইলার সাথে সম্পর্ক ছিল না ওই গাড়িটা বিক্রি করছি ওগুলো বিক্রি বিক্রি করিয়া তারপরে আমি মনে করেন বাড়ির কাজগুলো করছি এরপরে এখন যখন আমি কইতেছি না মামু না এখন থাকবো না আমি গ্রামে চলে দেবো তখন কয় গ্রামে গিয়ে কি কাজ করতে পারবো গ্রামে গিয়ে তো কাজ করতে পারবো না থাকো কয় রয়েছে এখন কোনো সমস্যা তো হয় না কি সমস্যা আমি না মানুষ আবার কানা খোঁচা করবো খারাপ করবো না খারাপ কেন করবো ও আছে আমার বাইরের মতন তো আছে সমস্যা কি থাকো না না কোনো বিয়ার ব্যাপারে কোনো আলোচনা করে কিছু করে গত এক বছর ধরে ওই বিয়ার ব্যাপারে আলাপ করছে যখন কইতেছে আমার বিয়া করতে গো তখন মামুন কইতেছে মানে তোর বিয়া কর্ম কেন তোর তো বিয়ার করার আমার কোনো কথা হয় নাই আর কোনো যুক্তি দেওয়া হয়নি আর তোর বিয়া করমো আমি কোন স্বার্থ আর তুই এখনই বিয়া ছাড়া তুই আমার মা বা দেখতে পারস না আমি তো দেখছি দেখতে না ঠিক মতন টাকা পয়সা দিতে দিস না সব তোর ওই অ্যাকাউন্টে নেওয়া জমাস মামুনের সরল সোজা সরলতা নেয়া মামুনের টাকাগুলো ওর অ্যাকাউন্টে নিয়ে আমাকে চাইলে ওই অল্প অল্প কিছু কিছু দিত এটা কোনো রঙ খাইতাম চলতাম এখন ওই লাই লাই কী করতো এরকম করতো করার পরে কয়ে ঠিক আছে তুই আমার আমি ফুলানি নিতে চাই নিতে দেয় না এটা নিয়ে কিন্তু আমাদের বাসায় বিশাল যোগ রয়েছে ওদের বা ও যেই জায়গায় চাকরি করে এটা মনে হয়েছে এখন ও যেই জায়গায় চাকরি করে ওই জায়গার ওই জায়গা অফিসে আপনারা দরকার যাইবেন ওই জায়গার অফিসের কিছু স্টাফ আছে কিছু লোক আছে বড় বড় অফিসার আছে কিছু নিচে যারা চাকরি করে ওই লোকগুলো আছে ওর বাড়ির ড্রাইভার ছিল গাড়ি ড্রাইভার ও আমার বাসায় গিয়া যখন ঝগড়া করছে এটা নিয়া তখন কিন্তু ওটা নিয়ে মিরার জব হয়েছিল অনেক জব হয়েছিল মামনের একটা এসি কিনে দিছে এসিটা খুললে আনতে গেছে তখন আমি কিছু এসিটা খুললা খুললে নিয়া তুই শিগগির আমার বাসানো বাইরে আর কখন আমার বলার কাছে না লাস্টে তো যখন ঝগড়া লড়া হয়েছে ওর পরে ওই কি করলো আবার এসিটা থুইয়া ওই বেড়াগোর সামনে আমি ও খারাপ বুড়া কথা বলছি মিথ্যা কথা কম না রাগের ঠেলে অনেক কথাই বলছি কেন তুই বাই বানাই এখন আবার এই কথা কস কে আজকে এগুলো কি কস তোর বয়স কি আর ওর বয়স কি লাল কিন্তু দুইটা বিয়ে হইছে আমরা জানতাম না আমি যখন জিগেছি দেখছি মেয়ে দুইটা তখন জিজ্ঞেসি কে পা আমার বোনের মেয়ে বইনের মেয়ে বোনেরা বিদেশ থাকে বইনের মেয়ে আর মামনের কাছে বলছে বলে কাজিন নাকি কাজিন কাজিনকে কি রেখছি না তা আমার কেছে বইনের মেয়ে তা আমিও সবার কাছে মেয়ে তা এখন আর ওর যে দুইটা বইছে তাও জানতাম না এই মারামারির পরে এগুলো বাস্ট হয়েছে এই মামন তোর বিয়া মামনের বিয়া করতে হইব আমাকে আমারে বিয়া করতে হইব এখন আমি কইতা কিভাবে বিয়া করবো তোমার বয়স কি ওর বয়স কি বিয়া করব করবো এটা নিয়েই এই যে ঝগড়াল শুরু হইতেছে মামন মামলা সহ আপাতত আসতেছে পরে কিন্তু এর আগেতে যেই মারামারিটা হইছিল গুষা গুষি এইটা হইছে কি হ্যাঁ মামন বলতাছে হ্যাঁ তো তোর যে বিয়া করব আমার তো একটা শর্ত থাকতেই হবে তাহলে তোর বুড়া বেড়ির নাম বিয়া করব කියලා তো এক একে দুই বিয়া হইছে তো দুই ঘর দুইটা বাচ্চা আছে তাহানো এই শামির আশা যাওয়া করে এই শামিরাই তুমি বাচ্চা তোຫນারে খাওয়ন বড়ে পছন্দ দেয় ওর মা কিন্তু খুবই ভালো মা পারে না ওর সাথে আর মেয়ে মেয়েটা বড় মেয়েটা খুবই লক্ষ্মী

যে সন্তানে আমার প্রতিবন্ধী ফলা মানে খাওয়াইতো ঈদের বাজার করে খাওয়াইতো এই যদি আমি মা আমার কি ঈদ থাকবো আমার জেলে থাকলে আমার কেমন ঈদ কাটবো আমার জেলে বেড়েছে মা তুমি গিয়ে একটা গরু কিনো গা ছোট ছোট আমার ভাই বোন বোবা এদিকে আরেকজনের গোস্ত খাইবো আমার ভাই বোন চা থাকবো আমি ছোট দেখি একটা তুমি আমার ভাই যাতে খায় হে দিতে পারবো না আমার তা আমার এদুর আবেদন আমার আমার সৎ ছেলেরা জেলে আমার আপন ছেলেরা আমার পাশে যা এটাই আমি চাই আমি মামলা মহাদিনা করবো না কিছু করবো না ওই আল্লাহর যদি মেহরবানি থায় আমার ছেলেকে যদি আদর ভালোবাসা থাকে তাহলে আমার ছেলে মুক্তি পাইবো আল্লাহ রহমতে ইনশাল্লাহ